সময় নেই এই কথাটাই আসলে ভুল কথা। সময় সকলেরই আছে। কেউ যদি চায় হাজার ব্যস্ততার মাঝে একটুখানি সময় বের করতেই পারে। কারণ কেউই না দিনে চব্বিশ ঘন্টা ব্যস্ত থাকতে পারে না। বিষয়টা আসলে সময়ের সাথে নয়, তার কাছে তোমার ঠিক কতটা গুরুত্ব তার উপরে নির্ভরশীল। আপনাকে সে বলছে সরি, সময় পাইনি তাই রিপ্লাই করতে পারিনি, অথচ অন্য কোথাও তার অঢেল সময় বরাদ্দ ছিল। আপনার জন্য সে সময় পায়নি, সেটা একদমই না। কারণ একটা মানুষ কখনোই সারা দিন ব্যস্ত থাকতে পারে না। আসলে আপনি তার কাছে গুরুত্ব পাননি। ব্যস্ততার অভাবে সময় না পেলে সেটা মেনে নেওয়া যায়, সেটা মেনে নেওয়া স্বাভাবিক। কিন্তু ব্যস্ততার অজুহাতে সম্মানের অভাবে গুরুত্ব না পেলে সেটা মেনে নেওয়া যায় না, সেটা মেনে নেওয়া হয়তো উচিতও না।